আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা Spoken Structure নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে লাইকলি টু। এই লাইকলি টু এর বাংলা অর্থ হচ্ছে সম্ভাবনা বা সম্ভবত। এটা হচ্ছে স্পোকেন রুল নাম্বার ওয়ান। এবং আমরা যদি এই লাইকলি টু দিয়ে ইংলিশে বাক্য গঠন করতে চাই, আমাদের এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। সেটা হচ্ছে প্রথমে সাবজেক্ট বসবে, তারপর সাবজেক্ট অনুযায়ী আমাকে এম is আর ব্যবহার করতে হবে, তারপর লাইকলি টু, এবং এই লাইকলি টু এর পরে আমরা যে ভার্ব দিয়ে বাক্য গঠন করব সেই ভার্বটা আমাদের বি ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে subject plus am is are likely to plus V one. তো এখন কথা হচ্ছে যে আমরা কোন কোন সাবজেক্টের পরে এম is আর ব্যবহার করব। তো মনে রাখবেন, সাবজেক্ট যদি আপনার আই হয়, আই দিয়ে বাক্য গঠন করতে চান, আই এর পরে আমাকে এম ব্যবহার করতে হবে। এবং সাবজেক্ট যদি সেকেন্ড পারসন you, তারপর হচ্ছে উই এবং দে হয়, তাহলে আমরা আর কে ব্যবহার করব। এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি, তারপর হচ্ছে শি, তারপর হচ্ছে ইট এবং নাউন হয়, নাউন মানে হচ্ছে যে কোনো নাম হতে পারে, সেক্ষেত্রে আমরা ইজ কে ব্যবহার করব। তাহলে চলুন আমরা এই লাইকলি টু ব্যবহার করে কিছু গুরুত্বপূর্ণ বাক্য প্র্যাকটিস করি। তাহলে কি বলেছিলাম, লাইকলি টু মানে হচ্ছে সম্ভাবনা বা সম্ভবত। যেমন আমার কাজটি করার সম্ভাবনা আছে, মানে বর্তমানে কোনো কিছু করার সম্ভাবনা আছে, এই অর্থে আমরা লাইকলি টু কে ব্যবহার করব। আমার কাজটি করার সম্ভাবনা আছে, I am, যেহেতু আমার মানে আই এবং আই হচ্ছে সাবজেক্ট, I এর পরে এম বসে, তারপর লাইকলি টু বসবে। I am likely to do, এখানে ডু হচ্ছে আমার এখানে বি ওয়ান, যেহেতু বলেছিলাম লাইকলি টু এর পরে আমাকে বি ওয়ান ব্যবহার করতে হবে, তারপর বাকিটুকু object. I am likely to do the work, আমার কাজটি করার সম্ভাবনা আছে। সে সম্ভবত সেখানে ইংরেজি পড়ায়, He is likely to teach English there. So teach হচ্ছে এখানে বি ওয়ান। সে সম্ভবত ঢাকায় গাড়ি চালায়, He is likely to drive a car in Dhaka. তার আজ এখানে আসার সম্ভাবনা আছে, He is likely to come here. So come হচ্ছে এখানে V one, He is likely to come here. আমার কাজটি পাওয়ার সম্ভাবনা আছে, I am likely to get the work, অথবা I am likely to get the জবও বলতে পারবেন, নো প্রবলেম। ওকে, তার স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা আছে, He is likely to get scholarship. He is likely to get scholarship. তাদের রাঙ্গামাটি যাওয়ার সম্ভাবনা আছে, They are likely to go to Rangamati. Go to Rangamati. তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, You are likely to get the job. তার মোটা হবার সম্ভাবনা আছে, He is likely to be fat. এখানে বি অর্থ হচ্ছে হওয়া বা হবার। He is likely to get fat. এই হচ্ছে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বাক্য।
এখন আমরা চাইলে এই লাইকলি টু কে ব্যবহার করে সিক্স সেন্সে বাক্য গঠন করতে পারবো। সো সিক্স সেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্পোকেনে যখন আমরা কথা বলি তখন আমরা প্রশ্ন করি, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ বাক্য গঠন করি এবং ডাব্লিউএইচ কোয়েশ্চেন ব্যবহার করি এবং ইয়েস নো কোয়েশ্চেনে অ্যান্সার দিয়ে থাকি। সো ওইগুলোর মাঝে হচ্ছে আমাদের সিক্স সেন্স জানা খুব প্রয়োজন। তাই আমরা এখন এই লাইকলি টু ব্যবহার করে সিক্স সেন্সে বাক্য গঠন করার ট্রাই করব। প্রথমে হচ্ছে থাকবে অ্যাফার্মেটিভ, তারপর নেগেটিভ, তারপর interrogative, interrogative negative, W H question, W H question negative. এই হচ্ছে আমাদের সিক্স সেন্স। তো যে কোনো একটা বাক্য নিব আমরা, যেমন you are likely to do the work, তোমার কাজটি করার সম্ভাবনা আছে। এখন এই বাক্যটাকে আমরা নেগেটিভ করব নট ব্যবহার করে, যেমন you are not, not always ভার্বের সাথে বসবে, মানে অক্সিলারি ভার্বের সাথে বসবে। You are not likely to do the work, তোমার কাজটি করার সম্ভাবনা নেই বা নাই। তারপর আমরা ইন্টারোগেটিভ করব। ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। আর ইন্টারোগেটিভ বাক্যের নিয়ম হচ্ছে আপনি যে ভাবেই বাক্য গঠন করুন না কেন, যে ভার্বটা আপনি ব্যবহার করবেন সেই ভার্বের ভার্বটা হবে সাবজেক্টের পূর্বে বসবে, ভার্বটা সাবজেক্টের পূর্বে বসে। যেমন এখানে ভার্ব হচ্ছে আর, এখানে হচ্ছে আর, তাহলে এই আরটা সাবজেক্টের পূর্বে বসবে। যেমন সাবজেক্ট হচ্ছে ইউ, তাহলে are you, are you likely to do the work. Just আপনি ভার্বটা সাবজেক্টের পূর্বে বসালেই এবং লাস্টে একটা কোয়েশ্চেন মার্ক বসালে আপনার ইন্টারোগেটিভ বাক্য গঠন করা হয়ে যাবে। তাহলে ইন্টারোগেটিভ বাক্য নিয়ম কি, আমরা কি দ্বারা প্রশ্ন করব, কি দ্বারা প্রশ্ন করব যদি দুইটা অ্যান্সার পাই, একটা হচ্ছে হ্যাঁ বোধক আনসার, একটা হচ্ছে না বোধক আনসার, সেক্ষেত্রে আমাকে এটা ইন্টারোগেটিভ বাক্য হয়ে যাবে। তাহলে are you likely to do the work, তোমার কি কাজটি করার সম্ভাবনা আছে? ওকে, এটাকে চাইলে আমরা নেগেটিভ করতে পারবো জাস্ট ওইরকম ভাবে নট ব্যবহার করে, এই আর এর সাথে নট, আমরা আর এন টু ব্যবহার করতে পারবো অথবা are you not এভাবে ব্যবহার করতে পারবো। Are you not likely to do the work, তোমার কি কাজটি করার সম্ভাবনা নেই? এখন হচ্ছে আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেন করবো। ডাব্লিউএইচ কোয়েশ্চেন যেহেতু আমরা অনেকগুলো ডাব্লিউএইচ কোয়েশ্চেন আছে, what, where, why, how long, with whom, what time, for what, এগুলো দিয়ে আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেন করতে পারবো। তো এখানে নিয়েছি ওয়ার। ওয়ার মানে হচ্ছে কোথায়। সো কোথায় দিয়ে যদি বাক্য গঠন করি, আমরা প্রথমে ডাব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার কে বসাবো, তারপর আমরা যে ইন্টারোগেটিভ বাক্যটা গঠন করেছিলাম এই বাক্যটা ওয়ার এর পরে বসিয়ে দিয়ে এবং লাস্টে কোয়েশ্চেন বোধক মার্ক ব্যবহার করলে আমাদের ডাব্লিউএইচ কোয়েশ্চেন গঠন করা হয়ে যাবে। তাহলে where are you likely to do the work, তোমার বা কোথায় তোমার কাজটি করার সম্ভাবনা আছে। দেখুন আমরা জাস্ট ওয়ার কে ব্যবহার করেছি কারণ ডাব্লিউএইচ কোয়েশ্চেন প্রথমেই বসে, তারপর এই যে এই বাক্যটা আছে এবং এই বাক্যটা আছে একদম সেম বাক্য। Where are you likely to do the work, তোমার বা কোথায় তোমার কাজটি করার সম্ভাবনা আছে। এখন চাইলে এই বাক্যটাকে নেগেটিভ করতে পারবো, জাস্ট আমরা এখানে আর এর সাথে নট ব্যবহার করব। Where aren't you likely to do the work, কোথায় তোমার কাজটি করার সম্ভাবনা নেই। সো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে যে বাক্যগুলো আছে সবগুলো আপনি প্র্যাকটিস করে আপনি স্পোকেনে ব্যবহার করতে পারবেন। Thank you very much.